কি দেখছেন? এই ঐতিহ্যবাহী টিনের প্লেটের কথা মনে আছে? আমি সেই সৌভাগ্যবান ছেলের বউ যে কিনা শাশুড়ির আমলের সংসারের জিনিসপত্র ব্যবহার করতে পারি। এই যে দেখুন, এই প্লেটগুলো আমার শাশুড়ির সংসারের। সেই প্রথম যখন ভিন্ন হয়েছিলেন তখন শাশুড়ি মা নাকি এই প্লেটগুলো আমার শ্বশুর বাবার হাতে কিনিয়েছিলেন, ছয়টা থালা। আর এই যে এখন, আচ্ছা যাক যাই হোক, প্লেট না হয় দেখলেন, কিন্তু এই যে প্লেটের মধ্যে দেখতে পাচ্ছেন এবড়ো থেবড়ো আটার গোল্লা, এটা কিন্তু এবড়ো থেবড়ো আটার গোল্লা না। মাঝে মাঝেই আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করে, তাই আমি এভাবে মিষ্টি বানিয়ে নিই। আর এই মিষ্টিটা হচ্ছে বালুশাহী মিষ্টি। বালুশাহী মিষ্টিটা শুধু আমার না, আমার পরিবারের সবার অনেক পছন্দ। এই যে এই প্লেটে কিছুটা আছে, আর বাকিগুলো এই যে ভাজাভাজির কাজ চলছে। সবাই পছন্দ করে, আমার বাবার বাড়ির লোকজন এবং আমার শ্বশুর বাড়ির লোকজন। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করে, বাজার তো কাছে না, তাই ঘরেই আমি এভাবে বালুশাহী মিষ্টিটা তৈরি করে নিই। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা, অনেক মজা। আপনারা কে কে আমার মতো আছেন মিষ্টি লাভার? আমি কিন্তু মিষ্টি প্রচুর পরিমাণে পছন্দ করি, আর মাঝে মাঝে খাই, মাঝে মাঝে আবার অতিরিক্ত ওয়েট গেইন হওয়ার কারণে বন্ধ করে দিই। তো যাক, আজকে মিষ্টি খাওয়ার খুব ক্রেভি হয়েছিল, এই জন্য আমি বালুশাহী মিষ্টিটা তৈরি করে নিলাম। এই যে এখানে ভাজাভুজি হচ্ছে, আর এই যে পাশের পাতিলে শিরা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ পর এগুলো একটু ব্রাউনি কালার হলে আমি নিয়ে যাব শিরার মধ্যে, এরপর গড়িয়ে নেব গুঁড়া দুধে। তো সবাই সাথে থাকেন, পরবর্তীতে আসছি। আপনাদের কোনো একদিন যদি আপনারা রেসিপিটা চান আমার কাছে, তাহলে কোনো একদিন দেওয়া হবে। আর আপনারা কে কে আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন সবাই অবশ্যই আমাকে জানাবেন। এই মিষ্টিগুলো আপনি যতটা সম্ভব লাল লাল করে ভাজি করবেন, উপরের অংশটা যতটা ক্রিস্পি হবে ততটাই খেতে ভালো লাগবে। এই যে আমি এক পিঠ উল্টিয়ে দিলাম, এগুলো এবার আস্তে আস্তে ভাজা হচ্ছে। অপর পিঠ ভাজা হলেই আমি শিরায় দিয়ে দেব। এই তো দেখতে থাকুন, দেখতে অনেকটা ফুলের মতো লাগছে না? কার কার কাছে কেমন লাগছে বলেন তো? আমার কাছে কিন্তু দেখে ফুল ফুল লাগছে। আমি তো মাঝে মাঝে বানাই। এই এই মিষ্টিটা বানাতে কিন্তু অত বেশি ঝামেলা না, শেপটা দেওয়া অত বেশি ঝামেলা না। মনে হচ্ছে যেন শুধুমাত্র একটা আটার গোল্লাকে নিয়ে জাস্ট একটু চাপা দিয়ে এই যে তেলে পুড়ে দিলাম, এরকমই না, এমনই মনে হচ্ছে। কিন্তু দেখেন কি সুন্দর ফুলের শেপ, ভাল লাগছে না দেখতে?
এই যে এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি এক এক করে। সবগুলো তুলে নিয়ে তারপর শিরায় দেব। আমার মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, এক এক করে তুলে নিচ্ছি। এই যে আস্তে করে সব তুলে নিচ্ছি। এই চামচটা ব্যবহারটা না খুব মজার, মেলা থেকে নিয়েছিলাম। একটা চামচ একশো টাকা করে নিয়েছে, ভালোই সার্ভিস কিন্তু ভালোই দেয়। এই যে এবার বাকিগুলো ছেড়ে দিচ্ছি, এক এক করে বাকিগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমরা এগুলো একটু শিরায় দিয়ে নিই। হ্যাঁ, এই যে শিরায় চলে যাচ্ছে সবগুলো। সুন্দর না? কালারগুলো আরও সুন্দর হয়ে যাবে, মিষ্টি মিষ্টি একটা ব্রাউনি কালার হয়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে। এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি, বেশি সময় রাখবো না। এই যে একটু ডুবো ডুবো ভাব হয়ে আসলেই বোঝা যাবে যে তারা শিরাটা গিলে ফেলেছে। এই যে সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি আমি। কি আমার পিছনে অনেক কোলাহল হচ্ছে? আসলে বাচ্চাদের ঘর তো কোলাহল থাকবেই। কোলাহলে মনোযোগ না দিয়ে আমার ভিডিওতে মনোযোগ দিন। হ্যাঁ, এই যে এখানে ওনারা শিরা খাচ্ছে, আর এইখানে এই চুলোতে ওনারা ভাজাভাজি হচ্ছে। এই যে আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। ওই পিঠটা একটু ব্রাউনি হলেই আমি কিন্তু উল্টে দেব। ওই পিঠটা একটু ব্রাউনি হলে উল্টে দেব। এই যে দেখুন,
ঠিক আছে।
ওনারা কিন্তু শিরা খেয়ে মানে পুরো রসালো রসালো হয়ে গিয়েছেন। এই যে শিরাতে অনেকক্ষণ হাবুডুবু খেয়েছেন ওনারা। এবার ওনাদের পাড়ে তোলার পালা, ওনাদেরকে পাড়ে তুলে নিচ্ছি। এই যে এক এক করে পাড়ে তুলে নিচ্ছি। পড়ে না। গৃহিণীরা মাঝে মাঝে রান্নার সাথে কথা বলে, জানেন? এই যে যেমন আমি কথা বলি।
আপনারা বলেন তো এভাবে রান্নার সাথে কথা। আমার সবগুলো মিষ্টি প্রায় তোলা হয়ে যাচ্ছে। এরপর এদের কাজ হচ্ছে ওই যে আমরা প্রসাধনী মাখি না, গোসলের পর শীতকালে বেশি বিশেষ করে আমাদের প্রসাধনী মাখা হয় না, এখন ওনারাও প্রসাধনী মাখবে। আর প্রসাধনী মাখার পর্বটা সবগুলো শিরাতে দেওয়ার পর তারপরে দিচ্ছি। আচ্ছা, ওনাদেরকে একটু উল্টে পাল্টে দিই, নয়তো ওনারা রাগ করবে, আবার একেবারে রাগে ক্ষোভে বেশি কালো হয়ে যাবে। চাই না ওনারা রাগ ক্ষোভ করুক আর নিজেদের বর্ণটাকে বিবর্ণ করুক, তাই ওনাদেরকে আমি আর একটু উল্টে পাল্টে দিয়ে দু পিঠ সমানভাবে ভেজে নেব। যাই হোক, আর একটু লাল হওয়ার কথা ছিল, কিন্তু ও পিঠটা ভাজা হলে আমি এ পিঠটা আরেকটু উল্টে দেব। ইচ্ছে মতো গুঁড়া দুধ নিচ্ছি আমার ফুলবানুদেরকে প্রসাধনী মাখানোর জন্য। এই যে বলেছিলাম না আমার ফুলবানুদেরকে প্রসাধনী মাখাবো, এই যে মাখিয়ে নিচ্ছি, দেখছেন? অনেকে মাওয়ার ভিতরে গড়ায়, বাট আমি মাওয়াতে গড়াই না, এভাবে ডিরেক্ট গুঁড়া দুধে আমি গড়িয়ে নিই। আমার কাছে এভাবে গুঁড়া দুধে গড়াতেই ভালো লাগে, কারণ আমি নিজে গুঁড়া দুধটা অনেক পছন্দ করি। চা বানাতে আসলে চায়ের পাতিলে দুধ দেওয়ার আগে নিজের মুখে দুধ পুড়ে নিই। মাওয়া কী জিনিস, মাওয়ার চাইতে গুঁড়া দুধে এভাবে গড়িয়ে গড়িয়ে খেলেই বেশি মজা। এই যে গড়াচ্ছি, দেখেছেন ভাই? আমি ন্যাচারাল, আমি যেমন আমি তেমনই। আমি ঘরে যে সকল জিনিসপত্র দিয়ে কাজ করি, আমি কন্টেন্টেও ওই সকল জিনিসপত্রই ব্যবহার করি। আমি আলিশান নই, আমি যেভাবে চলি ওইভাবে আপনাদেরকে কন্টেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করি। আমার দু টাকার বল আছে, আমি ষোলো টাকার বল দেখিয়ে তো লাভ নেই। হয়তো অনেকে বলবেন আপু আপনি একটু ভালো প্লেট বা ভালো বাটি বা সিরামিকের কিছু, না না ভাই, আমি পারি না। আমি যেমন তেমনই, আমি রেগুলার যা ইউজ করি আমি তাতে ভিডিও দিই। কার ভাল লাগলো কার ভাল লাগলো না আমার জানার দরকার নেই। তবে আলহামদুলিল্লাহ বাসন ভালো না হলেও সবাই আমার খাবারের প্রশংসা করে। তো সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ও ভালো কথা, মিষ্টিটা কেমন হয়েছে রিভিউটা দেখবেন। আসেন আমার বড় বাচ্চাটাকে খাইয়ে তারপর আপনাদেরকে রিভিউটা দেখাচ্ছি, এর সাথে রিভিউটা শেয়ার করি। হ্যাঁ, কেমন হয়েছে বাবাই দেখো তো কেমন হয়েছে,
তোমার খাবার বরাবরই মাশাল্লাহ।
ভিতরটা দেখাও, দেখেছেন?
Just awesome.
বানানো শেষ, রিভিউ দেওয়া শেষ। এবার আপনাদের কমেন্টের পালা। আল্লাহ হাফেজ।